অনেক চেষ্টা করেও দিনের পর দিন কি ঘুমোতে পারছেন না? একটা অনিদ্রা কাজ করছে, সবসময় ইনসোমনিয়া, বুকে ধূপ ধপধপ করা বা সারাদিন একটা ক্লান্ত অনুভব। সবার আগে বলবো, আমাদের ঘুমের জন্য দায়ী হরমোন হলো মেলাটোনিন এবং সেরোটোনিন হরমোন। তো এই হরমোনগুলোকে ইনক্রিজ করার জন্য কিছু খাদ্য খাবার খাওয়া অত্যন্ত জরুরি। কি কি ধরনের খাদ্য খাবার খেতে হবে ফার্স্টেই বলে রাখি। যেই সমস্ত খাবারে ট্রিপ্টোফ্যান রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, ভিটামিন বি সিক্স রয়েছে, পটাশিয়াম রয়েছে, এই জাতীয় খাবারগুলো কিন্তু খাদ্য তালিকায় প্রাধান্য দিতে হবে। ফার্স্ট যেটা বলবো, মিল্ক, দুধকে খাদ্য তালিকায় রাখতে পারেন প্রত্যেকদিন রাত্রেবেলা শুতে যাওয়ার সময়। এর ভেতর ট্রিপ্টোফ্যান রয়েছে, সহজেই ঘুম আসতে সাহায্য করবে। দ্বিতীয় বলবো কলা। কলায় রয়েছে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম। এটাও কিন্তু আমাদের নার্ভাস সিস্টেমকে শিথিল রেখে স্লিপিং সাইকেলকে ঠিক করতে কিন্তু সাহায্য করবে। এছাড়া আরেকটা পয়েন্ট বলে রাখি, রেগুলার চেষ্টা করবেন ক্যামোমাইল ফ্লাওয়ার টি, যেটা আমার নিজস্ব ব্র্যান্ডিং এর আছে, you and yours নিউট্রিশনিস্টের। ক্যামোমাইল টি কিন্তু স্লিপ সাইকেলকে ঠিক করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই তিনটে জিনিস মানুন এবং তার পাশাপাশি আপনার লাইফস্টাইল চেঞ্জ করা কিন্তু জরুরি। অর্থাৎ সারাদিনে একই সময় ঘুমোতে যাওয়ার চেষ্টা করুন। ঘুমের এক ঘন্টা আগে যে কোনো ইলেকট্রনিক গ্যাজেটস, মোবাইল এগুলো সরিয়ে রাখুন নিজের কাছ থেকে এবং চেষ্টা করুন কিছু মেডিটেশন, কিছু মনকে একাগ্র চিত্তে সংযোগ করার জন্য বা মনকে স্থির করার জন্য এরকম কিছু মেডিটেশন করতে। এই জিনিসগুলো মেনে চলুন, অটোমেটিক ওয়েতে কিন্তু ঘুম আসবে। আপনি হয়তো দিনের পর দিন মেডিসিন খেয়ে চলেছেন, মেডিসিনে অ্যাডিক্টেড হবেন না, তাহলে কিন্তু ওটা আর কোনোদিনও ছাড়তে পারবেন না। নর্মাল সাইকেলে, নর্মাল ওয়েতে মেলাটোনিন এবং সেরাটোনিনের ইনক্রিজ বাড়ান, অটোমেটিক্যালি কিন্তু ঘুম আসবে। Eat healthy, stay healthy.